হ্যান্ড ফিডিং হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে। তো দেখো, তো ওর মা বাবা সেভাবে খাওয়াচ্ছে না, সেই কারণে আমি খাইয়ে দিচ্ছি, সেই জন্য আমি আমাকে চিনে গেছে প্রায়। দেখো মাথার ঝুঁটিটা এবং পায়ের ফেদারগুলো। আর এখানে দেখো গিরিবাজের বাচ্চাগুলো, ঠিক আছে, খুব সুন্দর বাচ্চা হচ্ছে বন্ধুরা। ওরা শিখেছে। এই যে কিংয়ের বাচ্চা বন্ধুরা, তোমাদের তো কিংয়ের বাচ্চাটা দেখানো হলো না আগের আগের যে কিংয়ের বাচ্চাটা ছিল সেটা এই যে এখন বড় হয়ে গেছে, নিজে নিজে খাওয়াও শিখে গেছে। এই যে ওর মা বাবা, এই একটা আর এই একটা। তো বন্ধুরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে পায়রা প্রেমীদের জন্য। আমি কৌশিক। তো আজকে তোমাদেরকে জানাবো আমার লফটের update। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, সেই কারণে আজকে ভিডিওটা বানাচ্ছি। আর অনেকদিন ভিডিওটা না দেওয়ার কারণ হচ্ছে আমার এক্সাম চলছিল, সেই কারণে ভিডিও দিতে পারিনি আমি। তো এবার থেকে আবার রেগুলার ভিডিও দেবো। তো প্রথমে সকালবেলা আমার পায়রার খাবার দেওয়া হয়ে গেছে, সেই কারণে পায়রা ঘরটা ছাড়াই আছে। দুপুরবেলা পায়রাদের খেতে দিই আমি, তো সেই কারণে পায়রা ঘরে আসা। আর তোমাদেরকে জানাবো এই যে গরম পড়ছে, এই গরমে কিভাবে পায়রাদেরকে সুস্থ রাখবে, ছোট্ট একটা টিপস বলবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো প্রথমে চলো ভিতরে যাওয়া যাক, লফটের update দিই তোমাদেরকে আগে, তারপরে আমি ভিডিওর মাধ্যমে টিপসটা বলে দেবো। ওখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, লোটন ডিম দিয়ে দিয়েছে, আবার দুটো ডিমই দিয়ে দিয়েছে, ভয় পাচ্ছে। আর এখানে এই যে লোটন আর যে দেশির জোড়াটা আছে তার বাচ্চা বেশ বড় হয়ে গেছে। লাস্ট ভিডিও যখন করেছিলাম হয়তো তখন ডিমে ছিল, বাচ্চা ফোটেনি, এখন ওই যে বাচ্চাও ফুটে গেছে। আর এদিকে কোনো ঘরে বাচ্চা নেই। এদিকে দেখো এটার বাচ্চা, দেখো দেশির বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, তোমাদের হাতে নিয়ে বাইরে দেখাচ্ছি। পায়ের পাঞ্জাগুলো দেখো, ঠিক আছে, সুন্দর বাচ্চা হচ্ছে। এটাকে ওর মা বাবা খাওয়াচ্ছে না, তাই আমি টুকটাক খাইয়ে দিচ্ছি। দেখো হ্যান্ড ফিডিং হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে। তো দেখো, তো ওর মা বাবা সেভাবে খাওয়াচ্ছে না, সেই কারণে আমি খাইয়ে দিচ্ছি, সেই জন্য আমি আমাকে চিনে গেছে প্রায়। দেখো মাথার ঝুঁটিটা এবং পায়ের ফেদারগুলো দেখো, খুব সুন্দর বাচ্চা হচ্ছে কালো সাদার মধ্যে। দেখো ঘরে রেখে দিই। হ্যাঁ দেখো ঘরের ভিতরে বড় পায়রা ঢুকে গেছে। ওই তুই কি করছিস এখানে? যা বাইরে যা। চলো বাইরে যাও।
আর এখানে বন্ধুরা এই যে ফুলশিরার নিচে, এই ফুলশিরার নিচে আমার এখানে সুন্দরীর ডিম দেওয়া আছে, আর এই সুন্দরী এখানে কিংয়ের ডিম দেওয়া। তো সুন্দরীটা ডিমে তাওয়া দিচ্ছে না, তাওয়া দিচ্ছে না, মেন কথা আমাকে দেখে বাইরে বেরিয়ে যেতে, কারণ ভেবেছে হয়তো খাবার দেবো ওদের, সেই কারণে। এই যে কিং, এদের ডিম এই সুন্দরীর নিচে দেওয়া আছে, আর এই সুন্দরীর ডিম এই ফুলশিরার নিচে দেওয়া আছে। আর এখানে দেখো গিরিবাজের বাচ্চাগুলো, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা হচ্ছে বন্ধুরা। এই দেখো একটা, এই যত সম্ভব একটা ছেলে বাচ্চা হবে, কালদমের স্টাইলে আসছে। মাথায় হালকা একটু ঝুঁটি হবে, ঠিক আছে, মাথায় হালকা একটু ঝুঁটি হবে, একটু ঝুঁটি আছে। এই বাচ্চা খুব সুন্দর বাচ্চা হচ্ছে, ডানাগুলো কালো হচ্ছে, লেজের এখানটাও দেখলে দেখবে হালকা একটু কালো কালো ছিট ভাব আসছে, মানে অনেকটা কালদম স্টাইলে আসছে। মাথায় দেখো ঝুঁটিও আছে, বেশি বড় ঝুঁটি হবে না, একদম ছোট ঝুঁটি। এই একটা, আর একটা, আর একটা দেখো, দুটো পুরো দুরকম কালার হয়েছে। আর একটা দেখো সবজি কালারের মধ্যে হয়েছে, খুব সুন্দর বাচ্চা হয়েছে সবজি কালারের মধ্যে, সুন্দর মার্কিং এর বাচ্চা হয়েছে। এই ঘরের নতুন বাচ্চা, এরা আর কিছুদিন পরে বেরিয়ে যাবে। চলো এদেরকে ঢুকিয়ে দিই। এই যে তোমাদেরকে বলছিলাম সুন্দরী, এই যে ডিমে বসে আছে, এটা কিং এর ডিম নিয়ে বসে আছে সুন্দরী, আর এই সুন্দরীর ডিম এখানে আছে। তো আর বাকি সব পায়রা তো জানোই, এই আছে আপাতত লফটের update, ঘরে নতুন পায়রা। আর দুটো নতুন পায়রা নিয়ে এসেছি বন্ধুরা, যেটা হচ্ছে আমি তোমাদের, তোমার যারা আমাকে অনেক দিন আগে থেকে আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমি নতুন বাড়িতে শিফট হয়েছি। তো সেই কারণে পায়রার ঘরগুলো ওই যে নতুন ঘরে বানিয়েছি পুরো, তোমরা জানো, সব কিছু ভিডিওতে দেখেছো। তো আমার পুরোনো বাড়ি কিছু আমি পায়রা থুয়ে এসেছিলাম, চার পিস মতো পায়রা থুয়ে এসেছিলাম, তারই ওখানে দুটো বাচ্চা হয়েছে, সেই বাচ্চা আমি নিয়ে এসেছি, ঠিক আছে, দেখাচ্ছি। এ দেখো, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, সুন্দর বাচ্চা হয়েছে বন্ধুরা, পরবনের বাচ্চা হয়েছে। এই যে এই দুটো পায়রা ওই বাড়িতে বাচ্চা হয়েছে, আমি কাল নিয়ে এসেছি, এখানে রাখবো বলে। পায়রা দুটো খুব ভালো লাগছে।
আর বাদ বাকি সব পায়রা আছে। চলো বন্ধুরা, তো পায়রাদের খাবারটা দিয়ে নিই। যেহেতু গরমের মধ্যে আমি এখন রোদ্রে খাবারটা দিই না, ঘরের ভিতরেই খাবারটা দিই। তো খাবার দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে পায়রাদের খাবার দিয়ে দিয়েছি, সব পায়রাই আসছে। এই যে নতুন পায়রা দুটো, ওরাও খাচ্ছে। ওরা এখনো বাচ্চা আছে, সবে নতুন ওরা শিখেছে। এই যে কিংয়ের বাচ্চা বন্ধুরা, তোমাদের তো কিংয়ের বাচ্চাটা দেখানো হলো না আগের আগের যে কিংয়ের বাচ্চাটা ছিল সেটা এই যে এখন বড় হয়ে গেছে, নিজে নিজে খাওয়াও শিখে গেছে। এই যে ওর মা বাবা, এই একটা আর এই একটা। তো এখানে এই যে সব পায়রা দেখতে পাচ্ছ চলে এসছে খাচ্ছে। দুটো পায়রা নেই, দুটো পায়রা হয়তো বাইরে রয়েছে, বাদ বাকি সব পায়রাই আছে। তো বন্ধুরা সব দেখতেই পাচ্ছ সব পায়রার খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমি ওদেরকে জল দিয়ে দেবো। আর তোমরা চেষ্টা করবে যে গরমকালে ওদের জলটা দুবেলা পাল্টে দিতে, মানে প্রথমে যখন সকালে একবার খাবার দেবে তখন একবার নতুন জল দেবে, প্লাস দ্বিতীয়বার যখন খাবার দেবে তখন আরেকবার জলটা চেঞ্জ করে দেবে। আর চেষ্টা করবে ঠান্ডা জল দেওয়ার। আর তোমাদেরকে বলছিলাম ভিডিওর মাধ্যমে একটা টিপস জানাবো, সেটা হচ্ছে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমি জল নিয়ে এসেছি একদম নতুন জল, তো এর মধ্যে এই যে বরফ, বরফটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। বরফটা দেওয়ার কারণ হচ্ছে যে এই জলটা ঠান্ডা থাকবে অনেকক্ষণ ধরে, এবং ওরা যখন খাবে তখন জলটা ঠান্ডা জল খাবে। গরমের মধ্যে ওরা ঠান্ডা জল খেলে ওদের শরীরটা ভালো থাকবে, সেই কারণেই বরফটা দেওয়া জলের মধ্যে। চলো তো বন্ধুরা যে দেখতেই পাচ্ছ জলটা দেওয়ার পরে দেখো কীভাবে খাচ্ছে ওরা ঠান্ডা জল পেয়ে, খুব সুন্দরভাবে। আস্তে আস্তে সব পায়রা এভাবে চলে আসবে জল খেতে। এই এখন কিংটা এসছে আর হচ্ছে মুখিটা এসছে, এই যে লোটন, লোটনটা জল খাচ্ছে। সব পায়রারই খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন।